পশ্চিমবঙ্গের নদী তীরবর্তী শহর হুগলি নদীর তীরে হচ্ছে কলকাতা, হাওড়া, ব্যারাকপুর, চন্দননগর, ত্রিবেণী। মহানদীর তীরে হচ্ছে, মহানন্দার তীরে হচ্ছে মালদা, শিলিগুড়ি, ইটানগর, ইসলামপুর, ইংরেজবাজার। দামোদর নদীর তীরে হচ্ছে দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ। অজয় নদীর তীরে হচ্ছে কেঁদুলি, আসানসোল, ইলামবাজার। ভাগীরথী নদীর তীরে হচ্ছে কাটোয়া, মুর্শিদাবাদ, নবদ্বীপ। কংসাবতী নদীর তীরে হচ্ছে পুরুলিয়া, মেদিনীপুর। জলঢাকা নদীর তীরে হচ্ছে মাথাভাঙ্গা, ধূপগুড়ি। ইচ্ছামতী নদীর তীরে হচ্ছে বনগাঁ, বসিরহাট। তিস্তা নদীর তীরে হচ্ছে জলপাইগুড়ি, কালিম্পং। কালজানি নদীর তীরে হচ্ছে আলিপুরদুয়ার। দ্বারকেশ্বর নদীর তীরে হচ্ছে বাঁকুড়া। আত্রেয়ী নদীর তীরে হচ্ছে বালুরঘাট। তোরসা নদীর তীরে হচ্ছে কোচবিহার। জলঙ্গি নদীর তীরে হচ্ছে কৃষ্ণনগর। কোপাই নদীর তীরে হচ্ছে বোলপুর। ময়ূরাক্ষী নদীর তীরে হচ্ছে সিউড়ি। গন্ধেশ্বরী নদীর তীরে হচ্ছে বাঁকুড়া। রূপনারায়ণ নদীর তীরে হচ্ছে কোলাঘাট।